একটু ভালো থাকার জন্য আমরা কত প্ল্যান করি, কত টাকা পয়সা ধন সম্পদ জমিয়ে রাখি যাতে শেষ বয়সটা একটু ভালোভাবে কাটিয়ে দিতে পারি। আসলে জীবনের গতিপথটা যদি প্রথমে যদি ভালো হয়, সুন্দর হয়, মসৃণ হয়, তাহলে কিন্তু তার শেষটাও কিন্তু অনেক সুন্দর হয়। তাই বলবো তো যে কোনো সিদ্ধান্ত শুরু থেকে নিলেই ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটি শুরু থেকে সকাল থেকে শুরু করছি আমি। আজকের ব্লগে যা যা থাকছে তো সেগুলাই শেয়ার করব। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখন নতুন ভিডিও দিব সাথে সাথে আপনি দেখতে পাবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ আছে, ফলো দিলে অবশ্যই ফলো ব্যাক পাবেন। কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, যে যেখান থেকে আপনারা এই ব্লগটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো সময়ের কারণে হয়তো অনেকের কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না, মানে ভিডিওতে বলতে পারি না, তবে আমি কিন্তু একটু সময় পেলে সব আপুদের প্রশ্নের উত্তর দিয়ে দিই। কথায় কথায় আজকে আমি এই যে আমার ডাইনিং টেবিলের উপরের অংশটি একটু গুছিয়ে নিচ্ছি। তো আগে কিন্তু যে যেরকম ছিল আমি অফ ক্যামেরাতে এগুলো সরিয়ে নিয়েছি, তো সবগুলো দেখালে ভিডিওটি বড় হয়ে যাবে। আর আমি ইদানিং দেখছি আমার ব্লগের মানে অবস্থা খারাপ, তো কি আর করা, যেহেতু চ্যানেল আছে ভিডিও তো দিতেই হবে। আচ্ছা যাই হোক, ভিডিও রিলেটেড কথা এখন আমি বলছি। মানি সেভিং অর্থাৎ মানে সংসার আপনি কিভাবে উন্নত করবেন, একটি সংসার কিভাবে উন্নত করা যায় বা সুখে থাকা যায়, টাকা পয়সা মানে একটু জমানো যায়, সে ব্যাপারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আটটি টিপস দিব। প্রথম টিপস, জীবনের শুরুতে যদি কম ইন ইনকাম থাকে আপনি মানে ব্যালেন্স করতে হবে, কষ্ট করতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে। আপনার যতটুকু আয় আছে তো বুঝে যদি ব্যয় করেন তাহলে কিছু টাকা আপনি আর্ন করতে পারবেন না, জমিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, দুই নাম্বার টিপস দিব আমি এটাই, যখন টাকা পয়সা আসে অ্যাভেলেবেল তখন কিন্তু আপনি চাইলে মানে কোনো অলংকার আদি কিনে রাখতে পারেন। তো অলংকার কিন্তু মানে স্বর্ণর কথা বলছি, কিনে রাখলে আপনি মানে যে যখন একটু আমরা মানে বিপদে পড়ি, দুঃসময় আসে, তখন কিন্তু এটা আমরা বিক্রি করে দিতে পারি মানে বেশি দামে। তো টাকা পয়সা তো সব সময় থাকে না, অনেক সময় না খরচ হয়ে যায়। ব্যাংকেও কিন্তু অ্যাভেলেবেল যে আপনাকে মানে দিবে, তো সেটাও হয়ে ওঠে না। সব সময় তো আর লাভ হয় না, সব ব্যাংকে তো আর লাভ দেয় না। তো যাই হোক না, তো এটাও কিন্তু করতে পারেন। তো আমি যেটা করেছি, আমি যেটা করে আমি নিজে মানে এটার উপকার পেয়েছি সেটাই কিন্তু শেয়ার করছি আমার আপুরা। কারণ আমি একটা সময় অনেক অনেক স্বর্ণ করতাম, আমার স্বর্ণ দিয়ে আমার হাজব্যান্ডের অনেক উপকার এসেছে। তো টাকা কিন্তু থাকে না, টাকা কিন্তু অনেক লক্ষ লক্ষ টাকা আমার হাজব্যান্ড আর্ন করেছে, কিন্তু বন্ধু বান্ধবের পিছনে অনেক টাকা চলে গিয়েছে। তো যাই হোক, সেটা নাই বা বললাম। তো টাকা এরকমই আজকে আছে তো কালকে নেই। তো আর কিছু টাকা পয়সা আপনি যে কোনো জায়গা জমি কিনিয়ে মানে জায়গা জমির ভিতরে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার অনেক লাভ হয়। তো তিন নাম্বার টিপস গেল। চার নাম্বার, যে কোনো ব্যবসা বাণিজ্যের মানে মধ্যে আপনি নিজেকে ইনভলভ করতে পারেন, তো সেখান থেকে কিন্তু আপনি টাকা পয়সা মানে আসবে, যাই হোক আপনার অনেক উপকার হবে। সংসারে আমরা অনেক সময় মানে একটু টাকা পয়সা হলে যে বাড়তি কেনাকাটা করি, সেগুলো না করে আপনার বাসায় যেগুলো দরকার মানে যেগুলো না হলে চলে না সেগুলো আপনি কিনবেন, একটা লিস্ট করে রাখবেন, এতে করে আপনার যে বাজে যে একটা খরচ সেটা কিন্তু আর হবে না। তো আমরা অনেক সময় বাসায় মানে ভালো মন্দ রান্না করার মানে আলসেমি করি, বাইরে রেস্টুরেন্টে অনেক গাদা গাদা টাকা দিয়ে আমরা ওই খাবারগুলো কিনে খাই। তবে একটু কষ্ট করে যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর আপনাকে এত এত টাকা দিয়ে রেস্টুরেন্টে খেতে হবে না। তো তো আরেকটি টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে মানে সংসার পরিচালনার ক্ষেত্রে আমরা অনেক সময় রান্না বান্নার ক্ষেত্রে ধরেন যেমন যে মাংস রান্না করার সময় আমরা অনেক সময় মাংসের মশলাটাও দিয়ে দিই, আবার অনেক সময় এই যে এলাচি বলেন বা গোটা মশলা অনেকগুলো দিয়ে দিই। তো এ এগুলার ব্যাপারেও একটু মানে মানে খেয়াল রাখবেন, মশলাপাতিরও কিন্তু অনেক দাম, তো একটু কম কম খেলে কিন্তু অনেক মানে কি বলবো অনেক টাকায় কিন্তু বেঁচে যায়। এই যে ছোটো ছোটো এগুলা মানে সংসার যে পরিচালনার ক্ষেত্রে এটা কিন্তু মহিলাদেরই মানে এগুলা নজর দিতে হয়। ছেলেরা আর কি করবে, ছেলেরা তো নিরুপায়, ওদেরকে তো না থাকলে আনতে হবে। আর আর সেভের ব্যাপারটা হচ্ছে মেয়েদের হাতে থাকে। যা যাদের মাস মানে মাসে ইনকাম আসে তারা চাইলে প্রথমে মানে খরচের টাকা আলাদা রাখবেন, আর যে টাকা আয় কর মানে আপনি সঞ্চয় করবেন সে টাকা আপনি আলাদা করে রাখবেন, এতে করেও আপনার কিছু টাকা বেঁচে যাবে।
এই যে দেখেন আমি স্বর্ণ মানে যখন আমার অ্যাভেলেবেল টাকা ছিল তখন আমি এই স্বর্ণগুলা মানে টাকার বদলে স্বর্ণ কিনে রেখেছিলাম। তো আমি কিন্তু অনেক উপকার পেয়েছি, চাইলে আপনারা এরকম করতে পারেন। এখন যে স্বর্ণের দাম, মানে চাইলেও তো আর মধ্যবিত্ত আমরা যারা আছি হুটহাট করে কিন্তু কোনো কিছু সম্ভব না। তো আমি কিন্তু অনেক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছি, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার এই ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই অবশ্যই কিন্তু উপকৃত হবেন, তাই বলছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন। তো এই যে বাজার সদার বেলা মানে আমি আরেকটি টিপস শেয়ার করছি। বাজার সদার বেলা মানে অনেকে হয় কি যে ধরেন মাছ মাংস একটা মুরগি আনলো, তো একটা মুরগি আমরা কি করি অনেক সময় পুরোটাই খেয়ে ফেলি। দেখেন মানে খেলে তো সবগুলাই খাওয়া যায় একসঙ্গে, আর না খেলে কিন্তু কিছুই না। আপনি যদি একটু হিসাব করে যতটুকু লাগে তত ততটুকু যদি রান্না করেন তাহলে কিন্তু আপনার মানে সবগুলা লাগবে না। যেমন ওই যে মাছ, মাছটা আপনি একটু ভেজে করে মানে ভাজি করে ফ্রিজে রাখলেন, মানে টুকরা টুকরা করে কেটে রাখলেন। তো অনেক সময় হয় কি বড় যে চাকাটা থাকে ওইটা অনেক বড় দেখায়, তো মাঝখানে কেটে কেটে রাখলে ভাগ ভাগ করে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। অনেক সময় ভর্তা ভাজি বা এক পিস মাছ দিয়ে আপনি কিন্তু অনেকগুলো সবজি রান্না করতে পারেন। তো এতে করে কিন্তু অনেক টাকাই বেঁচে যায়। যেমন আমি করি, বড় মাছ মানে আনলে আসলে খেতে মন চায় না, বড় মাছ আনলে আমি কিন্তু দুই অনেক সময় তিন টুকরা করি। তো আরেকটি সাত নাম্বার টিপস যেটা বলবো, মাংস। মাংসর বেলাও কিন্তু গরুর মাংস অল্প এক কেজি গরুর মাংস এনে এনে কিন্তু এক সপ্তাহের মতো খাওয়া যাবে। মানে অল্প অল্প করে যদি একটু মানে প্রথমে কষিয়ে অল্প অল্প করে যদি বক্সে বক্সে করে রাখেন তাহলে কিন্তু যখন দরকার মানে প্রত্যেক সপ্তাহে বা আপনি দুই দিন তিন দিন পর পরও রান্না করে রান্না করতে পারেন। এতে করে কিন্তু অনেক টাকা বেঁচে যায়।
তো যাই হোক, আবার অনেক সময় হয় কি যে প্যাকেট জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো অনেক দাম বা অনেক কম থাকে। যেমন গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো মাস খাবারই মানে বেশি করে এনে যদি আপনি একটু কষ্ট করে মানে নিজের হাতে তৈরি করেন অনেক টাকাই বেঁচে যায়। আমি কিন্তু এই যে আগে মানে কেনা গুঁড়াটাই খেতাম, অল্প অল্প থাকে, বেশি দিন কিন্তু যেত না। তো আসলে নিজের কাছেও খারাপ লাগতো। ছোট্ট একটি প্যাকেট অনেক দাম, যারা মানে আমরা ব্যবহার করি রান্নার কাজে তারা তো জানেন। তো এখন আমি যে নিজের হাতে কষ্ট করে আমি যে করে নিয়েছি গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এটা যেমন স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর খেতে যেমন খাবার মজা লাগে, আর অনেক টাকাও কিন্তু সেভ হয়। তো আমি কিন্তু আমার সংসারটা এভাবে পরিচালনা করি। আর যখন হুটহাট করে টাকা টাকা আসে তখন আপনি আলাদা কোনো ব্যাংকের মধ্যে টাকা জমিয়ে রাখবেন। তো হাতে কখনোই টাকা রাখবেন না, বাইরে টাকা রাখলে কিন্তু ওই যে চোখের সামনে যেটা দেখা যায় সেটা কিন্তু নিতে ইচ্ছা করে, তো সেটা করলে কখনোই টাকা জমবে না।
তো সব কথার আসল কথা, জীবনের শুরু থেকে যদি আপনি টাকা পয়সা যদি একটু একটু করে জমিয়ে রাখেন তাহলে অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা আপনি জমাতে পারবেন। আর শুরুতে যদি এলোমেলোভাবে চলেন বা কোনো টাকা আর্ন না করেন, না জমিয়ে না রাখেন বা সবগুলো যদি খেয়ে ফেলেন বা অন্য কোনো বাজে খরচ করেন তাহলে তো টাকা তো থাকবেই না, বরং ভবিষ্যৎ কিন্তু অনেক খারাপ হবে। তো আবার অনেক ক্ষেত্রে আছে যে টাকা পয়সা আসলে আপনি যে জায়গা মানে বাগান নেওয়া হয়, মানে মূল জায়গাটা থাকে, আর হচ্ছে আপনাকে মানে কোনো ধান বা যে কোনো কোনো কিছু করলে তার অর্ধেক অর্ধেক আপনি পাবেন, সেরকম করলে কিন্তু টাকা থাকে আর আপনি ধান বা তার বদলে টাকা নিলেন, টাকাও পাবেন। এটাও কিন্তু একটা মানে বড় টাকা আসে বছর শেষে বা মাস গেলে, যখন মালিক আপনাকে চাইবে তখন দিবে। তো যাই হোক, আমরা যদি এই এই যে ছোট ছোট এতগুলা টিপস আমি দিলাম, এই টিপসগুলো ফলো করে চললে কিন্তু সংসার অনেক উন্নত হবে, অনেক কিছুই করা যাবে। তো কাপড় চোপড়ের ক্ষেত্রেও তাই, আপনার কাছে এই যে ঈদের সময় যদি আপনি অ্যাভেলেবেল কাপড় না নিয়ে মানে অল্প অল্প যদি কাপড় চোপড় কেনাকাটা করা যায় বা শপিং করা হয় তাহলে কিন্তু অনেক টাকা বেঁচে যায়। তা আমরা আমরা অনেক সময় হয় কি থ্রি পিস মানে হয়তো একটা দুটো হলে হয়, কিন্তু আমরা অনেক দাম দিয়ে অনেক সময় থ্রি পিস কিনে থাকি। দেখেন দামি হোক বা কম দামি হোক, মানে নর্মাল যে থ্রি পিসগুলো আছে সেগুলাই কমফোর্টেবল, দামিগুলো কিন্তু পরা যায় না, শুধু শুধু অনেক টাকা অপচয় হয়। আমি এক সময় অনেক মানে এরকম করেছি, দামি দামি শাড়ি থ্রি পিস আমি কিন্তু একদম এগুলা মানে এখন কম নেই। এখন আমি এই যে নর্মাল মানে বেশি না, বেশি দাম দিয়ে আমি কোনো থ্রি পিস আর পরছি না, কারণ ওই যে দামি থ্রি পিসটা না বেশি পরাও যায় না, গরম, এছাড়া অপচয়। তো আগে যদি বাঁচতাম তাহলে আরও কতই না লক্ষ লক্ষ টাকা মানে জমাতে পারতাম। তো এখন আসলে বুঝতেছি যে আসলে যেগুলো করেছি একদম আবেগের বশে, মন যেটা বলেছে সেটাই করেছি, অনেক ভুল করেছি। সংসার পরিচালনার ক্ষেত্রেও অনেক সময় হয় কি মানে বাইরে গেলে আমরা মহিলারা একটা বাজে অভ্যাস আছে, যেটা মানে দরকার নাই সেটাই আমরা নিয়ে নিই। তো সেরকম করলেও কিন্তু আপনি একটা টাকাও জমাতে পারবেন না। আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে যে আপনার বাসায় কোনটা নাই, তো যেটা নাই সেটাই নেবেন বা লিস্ট লিখে রাখবেন, এর বেশি নেবেন না। যদি লোভ লালসা দেখান তাহলে কিন্তু একটা টাকাও জমাতে পারবেন না। তো যাই হোক, আজকের ব্লগে কিন্তু খুব সুন্দর সুন্দর টিপস বললাম, অনেক কাজের গুরুত্বপূর্ণ ছিল ভিডিওটি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, ভালো লাগা মন্দ লাগা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। আর ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আমার আপু এবং ভাইয়েরা আপনারা সবাই কিন্তু ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আসলে সব কিছুই তো ঠিক আছে জীবনের, অনেক সময় আমাদের প্রত্যেকের জীবনের মানে অংশ তো সব সময় এক যায় না, মানে একরকম যায় না, কারো সুখ বেশি হয়, কারো মানে কষ্টতে চলে। তো যে যেমন অবস্থায় থাকবেন না কেন আল্লাহর উপর ভরসা রাখবেন। অন্য কিভাবে চলে বা অন্য লাইফ স্টাইল যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি কোনোদিনও সুখী হতে পারবেন না।
তো আপনার কাছে যা আছে তাই নিয়ে আপনি সুখে থাকার চেষ্টা করবেন, দেখবেন একসময় আল্লাহ পাক আপনাকে সব কিছুই দেবে। আসলে শুরুতে কোনো কিছু হয় না, ধৈর্য ধরলে আর একটু বুদ্ধি খাটিয়ে চললে একটা সংসারকে কিন্তু শূন্য থেকে দাঁড় করানো যায়। তো আর অবশ্যই আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সংসারে মানে কখনোই কিন্তু একজনের বুদ্ধিতে হয় না, স্বামী স্ত্রী উভয়ে মানে পরামর্শ করে কিন্তু মানি সেভিং করতে হয়। হয়তো দেখবেন অনেক সময় মানে স্ত্রী বলছে মানে টাকা পয়সা জমাতে হবে, কিন্তু হাজব্যান্ড অন্যরকম বিলাসিতা বা টাকা পয়সা জমানোর অভ্যাস নাই, সেই সংসারে কখনোই উন্নত হবে না। স্বামী স্ত্রী যদি এক হয় বা টাকা জমানোর ব্যাপারে যদি একটু মানে উৎসাহ থাকে তাহলে কিন্তু সেখানে আয় উন্নত করা যাবে, না হলে কিন্তু কোনো দিনও হয় না। তো যদিও হয় তখন তত হয় তত উন্নত হয় না। তো দুইজন মিলে মিলেমিশে যেটা করা হয় সেটাতে বেশি উন্নত হয়। কথায় কথায় আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে আমি দুপুরে খাবারগুলো সার্ভ করে দিয়েছি, ওরা খেয়ে নেবে। তো অনেক কথা বলে ফেলেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই টিপসগুলো কেমন লেগেছে আপনাদের কাছে। তো আমি কিন্তু আমার সংসার জীবনে এগুলা আমি এই যে নিয়মকানুনগুলো পালন করে আমি অনেক মানে অনেক উপকৃত হয়েছি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে বুদ্ধি খাটিয়ে চলবেন, দেখবেন জীবনে অনেক অনেক লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছেন। বাকিটুকু আল্লাহর উপর ছেড়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। Thank you for watching.